এখানে x plus y equal to 12 এবং x minus y equal to 2, অর্থাৎ যোগফলের মান 12 এবং বিয়োগফলের মান দেওয়া আছে কত? 2। এখন আমাদের এক্স ইন্টু ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো এই ধরনের অঙ্ক যদি আমরা খুব দ্রুত করতে চাই তাহলে আমরা একটা শর্টকাট মেথড ব্যবহার করতে পারি। শর্টকাট মেথডটি কেমন? যে এখানে যে যোগফলের মান 12 এবং বিয়োগফলের মান 2 দেওয়া আছে সেই দুইটা আমরা প্রথমত যোগ করব। তাহলে 12 প্লাস 2 যোগ করলে কত হচ্ছে? 14। এই 14কে আমরা 2 দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে ভাগ করলে কত হচ্ছে? 7। তাহলে যে 7টা বা যে মানটা বের হলো সেটা হচ্ছে এক্স এর মান। অনুরূপভাবে যে যোগফলের মান 12 এবং বিয়োগফলের মান 2 দেওয়া আছে সেই দুইটা আমরা মান দুইটা পরস্পর বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? 10। একে আমরা 2 দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে যে মানটা 5 বের হচ্ছে সেটা কিসের মান? সেটা হচ্ছে ওয়াই এর মান। এখন প্রশ্ন হচ্ছে কি এক্স এবং ওয়াই এর গুণফলের মান বের করা। তাহলে এক্স ওয়াই সমান এক্স এর মান বের হয়েছে কত? 7, ওয়াই এর মান বের হয়েছে কত? 5। এই 5 এবং 7 আমরা পরস্পর গুণ করে ফেলবো, তাহলে গুণ করে ফেললে রেজাল্ট কত বের হচ্ছে? 35। তাহলে 35 হচ্ছে আনসার। তাহলে প্রশ্ন মতে ঘ নম্বর হচ্ছে আমাদের আনসার।